যে আসলে আলোচনা কি হয়েছে আমরা জানতে পেরেছি স্বাস্থ্যের বিষয়ে কথা হয়েছে তার স্বাস্থ্যের বর্তমান অবস্থা নিয়ে এই বিষয়গুলো যদি আপনি আমাদের বর্ণনা করতেন যে আমাদের না প্রাথমিকভাবে ভাবে মহলে ঢাকাতে ম্যাডামের স্বাস্থ্য নিয়ে তো সকলের একটা সংখ্যা ছিল আশঙ্কা এবং চিন্তা ছিল সুতরাং ওনার সুস্থতা সম্বন্ধে সকলের মনে একটা প্রশ্ন ছিল তো যেহেতু ম্যাডাম আজকে একটি পর্যায়ে দেখাশোনা করতে পারছেন কূটনীতিকদের সাথে আর দেশে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশে একটা মুক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে যেখানে কূটনীতিকরাও মুক্তভাবে চলাফেলা করতে পারছে এবং তারা তাদের কাজগুলো করতে পারছে উইদাউট সরকারের প্রেসার বিভিন্ন ভাবে যেটা আজকে সেখান থেকে আমরা মুক্ত হয়েছি আর ম্যাডামের শরীর স্বাভাবিকভাবে ওদের প্রধান প্রধান বিষয়টা ছিল ম্যাডামের শরীর কেমন আছে ভালো আছে কিনা ওনার উনি কি বাইরে চিকিৎসার জন্য যাওয়ার জন্য শারীরিক শারীরিকভাবে প্রস্তুতি আছে কিনা ঠিক আছেন কিনা আর দ্বিতীয় কথা যে বাংলাদেশের এই দ্বিতীয় স্বাধীনতার পরে যে বাংলাদেশ কোথায় যাচ্ছে বাংলাদেশ সম্বন্ধে তাদের চিন্তা মেডামের সাথে আলাপ আলোচনা করেছেন এবং বাংলাদেশের যে নতুন প্রেক্ষাপটে আগেরগুলি তার মধ্যে বলার প্রয়োজন হয় না সবাই জানি যে নতুন প্রেক্ষাপটে আমরা কোথায় যাচ্ছি বাংলাদেশ কোথায় যাচ্ছে এবং সেগুলো তারা বলেছে তাদের বাংলাদেশ আর ইউকে রিলেশনশিপের ব্যাপারে যে তাদের যে চিন্তা তাদের যে ভাবনা তারা ম্যাডামকে জানিয়েছে সেটা যে তারা কি করতে চাইছে বাংলাদেশ বাংলাদেশের বিভিন্ন সমস্যা সমাধানে তারা কি করতেছে যে দুই দেশের সম্পর্ক উন্নয়নে তারা কি করতে চায় ম্যাডামকে তারা অবগত করেছে সেটা কুসুমাই এখানে একটা প্রশ্ন অবস্থা এবং স্বাস্থ্যের অবস্থা জানতে এসছিলেন যে শুধু তা নয় খুশর যেটা বলেছেন তারা সার্বিক ভাবেই সব বিষয়ে ম্যাডামের কুশলা দিয়েও যেমন জিজ্ঞেস করেছেন খোঁজ নিয়েছেন সার্বিক পরিস্থিতি সব বিষয়ে কিছুটা আলোচনা হয়েছে চালকপাত করেছেন ওনারা ওনাদের চিন্তা ভাবনা বলেছেন ম্যাডাম হয়তো কিছু কিছু কোন কথা বলেছেন আর স্বাস্থ্যের বিষয়টা হচ্ছে কি এখন এমন একটি স্টেজে আছে ম্যাডাম মনে করেন ওনার যে ফ্লাইং আওয়ারটা যেটা লাগবে আট থেকে প্রায় তেরো ঘন্টা ইউপিতেও নেওয়া হয় আর আমেরিকাতে নিতে হলে প্রায় আঠারো থেকে একুশ ঘন্টা টাইমের জন্য প্রয়োজন আছে কাজেই এই শারীরিক সুস্থতা ফর দিস ফ্লাইং এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আর আমরা সার্বিকভাবে আপনার ওই সমস্ত দেশের হসপিটালের সাথে বিশেষ করে ইউকে এবং হসপিটালের সাথে যোগাযোগ আমাদের স্থাপিত হয়েছে এবং তাদের সাথে আমাদের চিকিৎসকরা আমাদের মেডিকেল বোর্ড একটা চিকিৎসক ডেভেলপ করেছে আগে থেকেই ছিল এটা আমরা আর ট্রাইং যে যত দ্রুত সম্ভব ওনার শারীরিক সুস্থতা ফ্লাইং এর মতো হলেই ওনাকে বিদেশে চেকআপের জন্য নিয়ে যাওয়ার বিষয়টি দেখা একটা জিনিস ম্যাডাম ম্যাডাম অনুরোধ করেছেন যে বাংলাদেশ ইউকে সম্পর্ক আরো শক্তিশালী করার জন্য আগামী দিনে দুই দেশের মানুষের মধ্যে পিপুল টু পিপুল রিলেশনশিপ এবং দুই দেশের অর্থনৈতিক সাংস্কৃতিক প্রতিটি ক্ষেত্রে যাতে আরো উন্নততর অবস্থায় যেতে পারে ম্যাডাম তাদেরকে অনুরোধ করেছেন থ্যাংক ইউ না থ্যাংক ইউ